রাজধানীর টেকনিক্যাল মোড়ে টিভি অভিনেত্রী আশাকে গাড়ি থেকে ফেলে হত্যা করা হয়েছে, এমন অভিযোগ করছেন নিহত তরুণীর স্বজনরা। তবে প্রাথমিকভাবে পুলিশের দাবি, মৃত্যুর রহস্য উদ্ঘাটনে কাজ চলছে। আরও জানাচ্ছেন দীপু শিকদার।
সোমবার দিবাগত রাত ১:৩০ চলমান একটি গাড়ির সিসিটিভির ফুটেজ। কল্যাণপুর থেকে টেকনিক্যালমুখী যানবাহন। দেখা যাচ্ছে পাশাপাশি দুটি ট্র্যাক। কয়েক সেকেন্ড পরে স্পষ্ট হয় রাস্তায় পড়ে আছে একটি বাইক, আর বাইকের কিছুটা সামনেই পড়েছিল হতভাগ্য তরুণীর নিথর দেহ। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আশার মৃত্যুর কারণ সড়ক দুর্ঘটনা মনে হলেও পরিবারের দাবি হত্যাকাণ্ড।
হেলমেট মাথায় ছিল স্যার মেয়েটার।
বাইকের তে ফালাই দিয়ে এটা বুঝাইছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমাদের সন্দেহ ছেলে আমার বাগনিরে মারছে।
বাইক চালিয়েছে যে ছেলেটা, ওই ছেলেটা বলছে যে রাত্রে রাস্তা পার হইতে যা মারা গেছে, ঠিক আছে। সকাল আবার বলছে কি আমার বাইকতে পড়ে গেছে, আবার সে বলছে কি আমাকে ট্রাকে ধাক্কা মারছে।
মৃত্যুর ঘটনায় স্বজনরা দারুসালাম থানায় মামলা করেন। পুলিশ বলছে মৃত্যুর রহস্য উদ্ঘাটনে তদন্ত করা হচ্ছে।
সিসি ফুটেজের সংগ্রহে আমরা পর্যালোচনা প্রাথমিক অনুসন্ধানকে জানতে পারতেছি যে অজ্ঞাতনামা ট্রাকের আঘাতে এই আয়েশা আক্তার আশা ঘটনাস্থলে মৃত্যু হয়। অজ্ঞাতনামা ট্রাকের যে ড্রাইভার, তারে আমরা অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করতে পারবো।
ঘটনার পর জিজ্ঞাসাবাদের জন্য বাইক চালক আশার বন্ধুকে আটক করেছে পুলিশ। Dipu Sikdar, Ekushey television, Dhaka.